বন্ধুরা, আবার ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই কেমন আছেন তা কিন্তু জানাবেন। আমি ভালো আছি। আজ আমরা বানাতে চলেছি পেয়ারা মাখা। তার জন্য প্রথমেই আমরা কতকগুলি পেয়ারা নিয়ে নিয়েছি। আমাদের বাড়ির গাছের থেকে কিছু লঙ্কা তুলে নিলাম। লঙ্কা এবং পেয়ারাগুলিকে খুব ভালোভাবে জলের সাহায্যে ধুয়ে নিলাম। তারপরে সব পেয়ারাগুলিকে খুব ভালোভাবে কেটে নিলাম। কাটা হয়ে যাওয়ার পর আবার পেয়ারাগুলিকে খুব ভালোভাবে জলের সাহায্যে ধুয়ে নিলাম। পেয়ারাগুলো মাখানোর জন্য প্রথমে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম পেয়ারার মধ্যে। এরপর পরিমাণ মতন বিট লবণও দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো কাসুন্দিও দিয়ে দিলাম। এরপর লেবুর রস দিয়ে পেয়ারাগুলোকে খুব ভালোভাবে মেখে নিলাম। আপনারাও আমাদের রকম পদ্ধতিতে বাড়িতে পেয়ারা মাখা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। প্রত্যেকেই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্রত্যেকেই কিন্তু আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা আপনাদের আজ কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইবও কিন্তু করে যাবেন।